সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফন এইটা সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখান হবে করে ফোস ফোস সে তো ছিল খাস মাল তোদের রাতের রানী দিনের বেলায় ভুরু কোচকাও মরিলে দাও না পানি সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা মুখস্তদের তোদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনু না তাহারে তাকাও নাকো লাজে চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই দর বেশি ছেড়ে দেখাও উদম নাচ নারী আমাদের মায়ের জাতি পেশা বানালো কে ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন বলল ভাবি দুধের শিশু কোলে ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরা সুযোগ পেয়ে কাঠ মোল্লার দোষ মোল্লা সাহেব নাইবের অসুর ফতোয়া ঝাড়িয়া কয় অতিতা নারীর জানা যা কবর এই এলাকায় নয় শুধাই আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ বেশার দান দিয়েছ ঝোলায় তুমি বেটা নির্দোষ বেশার তবু আছে পাপ বোধ নিজেকে সে ভাবে দোষী তুমি তো বেটা দিন বেঁচে খাও হচ্ছে খোদার খাসি আল্লাহর ঘর মসজিদেও আছে বেশার দান কলে মা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান বেশা নারী বেশা নারী সব সব জানিও মোল্লা ফুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবি দল আসবো এবার মশাল নিয়ে হাঙতে তোদের কল সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেবাসধারী মুখোশধারী মুখোশ যাবে এইভাবে আর চালাবি কত ছল চাতুরির খেলা আসছেন তিনি এবার তোদের বিদায় নেওয়ার পালা